প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখেছিলেন আমি এই গাভীটা প্রায় মাসখানেক আগে 1,27,000 টাকা দিয়ে ক্রয় করে এনেছিলাম। আর সাথে ছিল আপনার এই একটি ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটাকে দেখাই আপনাদের। বাচ্চাটা কিন্তু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এই যে এখন ঘাস খেতে পারে। আর আমি যখন এনেছিলাম এক মাস আগে, তখন বাচ্চাটা আপনার দুধ খেত, আর এখন দুধের পাশাপাশি ঘাসও খায়। এখন আপনাদের একটা জিনিস বোঝাই, আর সেটা হলো আমার 1,27,000 টাকা দামের এই গাভী বাচ্চা সহ যারা পাইকার আছে, গরু ব্যবসা করে, তাদেরকে দেখিয়েছিলাম, তারা এখন আমাকে 1,43,000 টাকা দাম করছে। বলছে, এক মাসের ভিতরে আপনি 1,27,000 টাকাতে ক্রয় করে আনছেন, আর আমরা আপনাকে 1,43,000 টাকা দিতে চাই, গাভীটা আমাদের দিয়ে দেন। দেখুন, এই গাভীতে কিন্তু আমার এক মাসের মধ্যে প্রায় 16,000 টাকা আপনার অনেকটাই বাড়তি বলতেছে আপনার পাইকার ভাইরা। আমি এখান থেকে প্রায় প্রতিদিন 4 লিটার বা 5 লিটারের মতো দুধ পাচ্ছি, আর সাথে আমি বিক্রিও করছি এবং নিজেও খাচ্ছি। গাভীর পিছনে কিন্তু আমার তেমন একটা খরচ নেই। আর সারাদিন এভাবে আমার মাছের যে ফিশারি আছে, এই যে পুকুর, এই পুকুরের পাড়ে কিন্তু আমি এই যেভাবে সারাদিন বেঁধে রাখি। আর এখানে আমি পাড়ে নেপিয়ার ঘাস করেছি, আর ঠিক এভাবে ছাড়া গরুর মতোই সারাদিন নেপিয়ার ঘাস খায়। এই গাভীর পিছনে কিন্তু আমি কোনো ধরনের খাদ্য এখনও দেইনি, কিংবা খাদ্য কি আমি এখন পর্যন্ত খোলও খাওয়াইনি, 1 টাকার ওষুধও খাওয়াইনি। ঠিক একদম প্রাকৃতিকভাবেই যেন ঘাস খেয়ে বড় হচ্ছে। আগের চেয়েতেও কিন্তু মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গাভীটার স্বাস্থ্য অনেকটাই বেড়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে আর এক মাসের ভিতরে গাভীটা আবার হিটে চলে আসবে। আর সাথে দেখুন, বাছুরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসলে গরু লালন পালন করলে সরাসরি আপনার ঘাসের একটা সিস্টেম থাকতে হবে, যেন ঘাস দিয়ে গরু লালন পালন করা যায়। খাদ্যের প্রতি আপনার ঝোঁকা যাবে না। যদি খাদ্য দিয়ে গরু লালন পালন করতে চান, তাহলে আপনি কখনোই লাভের মুখ দেখতে পারবেন না। এই যে আমি দেখুন কত সুন্দর পুকুরের পাড়ে নেপিয়ার ঘাস করেছি, আপনাদের দেখাই। এই ঘাসগুলোই কিন্তু আমি গরুকে খাওয়াই। আর আপনারাও বাড়ির আঙিনায় এই সুন্দর ঘাস করতে পারেন যদি গরু লালন পালন করেন। ঘাস ছাড়া কখনোই গরু লালন পালন করবেন না, এতে আপনি লসের সম্মুখীন হবেন।